আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আল্লাহর হাবিব, আনজির আশীরাতাকাল লিল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে লক্ষ্য করে বললেন, হাবিব আপনি বসে থাকবেন না নবী, আপনার আশেপাশে যারা আছে, আপনার নিকটতম, আপনার পাশে থাকা আপনার আত্মীয় যারা আছে, ওগো হাবিব আপনি তাদেরকে ভীতি প্রদর্শন করেন, আপনি তাদেরকে ভয় দেখান, আপনি আপনার রব সম্পর্কে হায়াত মউত, জীবন মৃত্যু, দুনিয়া এবং পরকাল সব কিছুর সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে বলে দেন। আর যখন এটা বলা হলো, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সমস্ত কাফেরদেরকে একসাথে সমবেত করলেন। একসাথে সমবেত করার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে এক জায়গায় রাখার পরে আল্লাহর হাবিব তাদেরকে লক্ষ্য করে বললেন, ওগো মক্কার কাফেরেরা শুনে নাও, যদি আমি তোমাদেরকে বলি যে ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের অপর পাশে তোমাদের জন্য শত্রু দল অপেক্ষা করছে, যদি তোমাদেরকে এ কথাটা বলি, আরাআইতুম লাউ আন্নাল আদুওয়া ইউসাব্বাহুকুম আও ইউমাসসিকুম আমা কুনতুম তুসাদ্দিকুনি ক্বালু বালা। আল্লাহর হাবিব বললেন, আমি বললাম পাহাড়ের অপর পাশে তোমাদের জন্য শত্রু অপেক্ষা করছে, যারা তোমাদেরকে ধ্বংস করে দিতে চায়, গায়েল করে নিতে চায়, তোমরা কি বিশ্বাস করবা? তারা বলল, ক্বালু বালা, হা হা মুহাম্মদ, আমি আমরা তোমার কথা বিশ্বাস করে নেব, কারণ হলো তুমি কোনোদিন মিথ্যা কথা বলো না। সুবহানাল্লাহ। মুহাম্মদ কখনো মিথ্যা বলে না, কখনো তিনি মিথ্যা তো দূরের কথা, মিথ্যার ধারে কাছেও তিনি কখনো যাননি। আমার ভাইয়ারা, যখন এই কথা বলল, এ কথা বলার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে বললেন, ফাইন্নী নাযীরু লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাদেরকে লক্ষ্য করে বললেন, আমি তোমাদেরকে কিয়ামতের ময়দানে তোমাদেরকে কঠিন শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন, এই ব্যাপারে তোমাদেরকে সতর্ক করলাম, তোমাদেরকে এই ব্যাপারে খুব সতর্ক করছি। ইয়া মা'শারাল কুরাইশি আনকিদু আনফুসাকুম মিনান নার। আল্লাহর হাবিব এক একটা গোত্রের নাম ধরে ধরে বললেন, এক একটা গোত্রকে নাম ধরলেন আর বললেন, সাবধান সাবধান, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এক একটা গোত্রকে ডেকে ডেকে বলার পরে মা ফাতেমার নাম ধরে বললেন, আমি কিয়ামতের দিন ফাতেমার জন্য কিছু করতে পারবো না। ফাতেমাকেও বলছি যে তুমি তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচার প্রক্রিয়া, তোমার চেষ্টা তোমাকেই করতে হবে। সুতরাং তোমরা তৈরি হও, তোমরা প্রস্তুত হও, তোমরা এক মালিক, এক আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, তোমরা এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দাও আর গোলামি শুরু করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত কাফেরেরা নবীজির উপরে ক্ষিপ্র হয়ে ক্ষিপ্ত হয়ে তারা বলল, এ কারণে বুঝি আমাকে আমাদেরকে তুমি সমবেত করেছো, আমাদেরকে ডেকেছো। এটা বলে তারা রাগান্বিত হলেন। রাগান্বিত হওয়ার পরে তাদের যেই নেতা ছিল, নেতাটা এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলেন। গালির ভাষাটা ছিল এমন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ। বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এ কারণে আমাদেরকে ডেকেছো, সমবেত করেছো, আমাদের সময় নষ্ট করেছো, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ারা, রসুলকে যখন এই কথা বলল, আমাদের রসুলের হাবিব আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করতে পারলেন না। সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে গোটা দুনিয়াকে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন এবার গোটা দুনিয়াকে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে আবু লাহাবের দুই হাত, শুধু দুই হাত নয়, সে নিজেও সে নিজেও ধ্বংস হোক, ধ্বংস হয়ে যাক। মুহাম্মদকে ধ্বংসের কথা বলেছে, মুহাম্মদকে ধ্বংসের কথা বলেছে আবু জাহাল। আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করতে পারলেন না। আবু লাহাবকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়াকে জানিয়ে দিলেন, আমার হাবিবকে ধ্বংসের কথা বলেছ, বরং আমার হাবিব নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন জানালেন জানালেন আমার হাবিব নয় রে, বরং আবু লাহাব তুই নিজে তোর দুই হাত সহ তুই ধ্বংস হয়ে যা। আল্লাহু আকবার। রসুলকে যদি কেউ কিছু বলে, কিছু করে, তাহলে আল্লাহ সেটা সহ্য করতে পারে? কথা বলেন না, সহ্য করতে পারে? পারে। এজন্য আমার বায়ানা যখন এটা বললেন, তাফসীরের ভিতরে চমৎকার করে বলা হলো যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওই সময়ে মুহাম্মদকে গালি দিয়েছে, মুহাম্মদ তুমি ধ্বংস হও। যদি আপনাদেরকে প্রশ্ন করি, ওই সময়ের কিছু আবু লাহাবের উত্তরসূরি, আবু লাহাবের প্রেতাত্মা, আবু লাহাবের কিছু মুরিদ এখনো আল্লাহর জমিনে, এখনো পৃথিবীতে আছে না নাই? কথা কয় না, আসেনি? আসেনি? এখনো আলেমদেরকে গালি দেওয়ার লোক আছে না নাই? এখনো আলেমদেরকে ফাঁসি দেওয়ার লোক আছে না নাই? বিনা অন্যায়, বিনা কারণে অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার লোক কয়দিন আগেও ছিল, বড় বড় কথা বলতো, দাম্ভিকতা দেখাতো, মানুষের উপরে জুলুম করত, হত্যা করত, রাহাজানি করত, গুলি করে করে মানুষ মারত, ঘুম করত, খুন করত, আয়নাঘর বানায়া আলেমদেরকে আয়না ঘরে, মানুষদেরকে, ভালো ভালো মানুষগুলোকে আয়না করে ঢুকায়া ঢুকায়া কষ্ট দিয়েছে, হত্যা করেছে, গালি দিয়েছে। এমন লোক এখনো আছে না না? এখনো আছে। এজন্য আমার ভাইয়ারা, এই জন্য বলি, এখনো পর্যন্ত এদের প্রেতাত্মাগুলো বেঁচে আছে। এজন্য বলি, যদি আলেমকে গালি দেয়, আলেম গালি দেওয়ার দরকার নাই, আলেমের পক্ষে গালির জবাব যিনি দেন তিনি হলেন আপনার আমার আমাদের মালিক। বলেন কে? আরো জোরে বলেন না কে? স্বয়ং এটা আল্লাহই জবাব দেয়। এজন্যই বলছেন তাব্বাত ইয়াদা আবিলা হাবিউ ওয়াতাব। সে নিজে তো ধ্বংস হয়েছে, তার হাতও ধ্বংস হয়েছে, কিন্তু সে কিচ্ছু করতে পারে না। তাফসীরের ভিতরে আসছে, যখন বদরের যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধে সে আবু লাহাব সে নিজে যায় নাই, কিন্তু তার সাঙ্গ পাঙ্গ মুরিদান যারা ছিল, সমস্ত মক্কার বড় বড় কাফেররা সেদিন যুদ্ধ অংশগ্রহণ করেছে, কিন্তু একটা কাফেরের বাচ্চাও সেদিন মুসলমানদের তরবারির আঘাতের চাইতে হত্যা না হয়ে মৃত্যুবরণ না করে ফিরে আসতে পারেনি। বলেন আল্লাহু আকবার। একজনকেও ফিরে আসতে দেওয়া হয় নাই। আবু লাহাব খবর নিলেন, হায় হায়, আমার ডান হাত, বাম হাত, সামনের হাত, পিছের হাত, যত হাত আছে আমি সবগুলোকে যুদ্ধে পাঠালাম, কিন্তু একটা হাতও আমার ফিরে আসে নাই। বোঝা গেল আমারেও ছাড় দিবে না। মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছে, আপনি তাড়াতাড়ি করে দেশ থেকে বাগেন, নাইলে যেমনে আইতে আছে আমনেরে কিন্তু গুস্তুরি পর্যন্ত কামড়াইয়া কুইট্টা কুইট্টা সিরালাইব। কথা বলেন ঠিক কিনা? আবু লাহাব আবার ইন্দুরের গাতা খোঁজা শুরু করেছে। আবু লাহাব আবার ইন্দুরের গাতা খুঁজে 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 পায় না। আবু লাহাবের মাথা খারাপ, কি করবে না কি করবে। আমার ভাইয়েরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন শাস্তি দিলেন, ঠিক বদরের যুদ্ধে যখন কাফেরেরা সব যখন শেষ হয়ে গেছে, ঠিক তার সাত দিনের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন তার গায়ের ভিতরে এমন একটা রোগ দিয়ে দিলেন, এমন একটা রোগ দিলেন, এই রোগের কারণে আবু লাহাবের সমস্ত শরীর ঝলসে গিয়েছে।
জলসে যাবার পরে যখন ঘরের ভিতরে রাখা হয়েছে, আবু লাহাব চিন্তা করলো, মনে হয় আমার বিবি আমাকে খেদমত করবে, মনে হয় আমার সন্তান আমাকে খেদমত করবে, মনে হয় আমার মেয়েটা আমাকে অনেক ভালোবাসবে। না না বন্ধু না, আল্লাহ রাব্বুল আলামিন এমন রোগ তাকে দিলেন, সন্তান বিবি সুদ্ধা সকলে মিলে তার থেকে অনেক দূরে চলে গেলেন। বাবার সাথে সাক্ষাৎ তো থাক দূরের কথা, কথা বলা তো থাক দূরের কথা, একবারে দূরে গিয়ে বাবার সাথে যোগাযোগ বন্ধই করে দিয়েছে। অবশেষে আবু লাহাব দুঃখে সুখে কষ্ট করতে করতে জাগাত পইরা রোগে শোকে দুঃখে মারা গেছে। তাকে ধরার একটা লোকও ছিল না, একটা লোকও তাকে ধরার ছিল না। কিন্তু তাফসিরের ভিতরে স্পষ্ট করে চমৎকার হাদিস এসছে যে আবু লাহাব যখন মরে পচে গলে পড়ে আছে, তিন দিন হয়ে গেছে মৃত্যুবরণ করেছে, তার লাশ ফুলে গেছে, তার লাশ থেকে গন্ধ বের হয়েছে, কিন্তু তাকে একটা ব্যক্তি পর্যন্ত, একটা মানুষ পর্যন্ত, তার ডান বাম, তার সামনে পিছে সন্তান স্ত্রীপুত্র কেউ তাকে ধরতে আসে নাই। কিন্তু তখনকার মক্কার সমস্ত লোক তার সন্তানদেরকে ডেকে ডেকে বলছে, তোরা কেমন সন্তান হলি, তোর বাপটা মরে গেল, চিকিৎসা তো করলি না, ভালো কথা, এখন মরে পচে গেল, তারপরেও তোর বাপটারে কিন্তু একটু গাতা টাতা করে একটু এটার ভিতরে ফালাস না, গর্তের ভিতরে একটু ফালা, এটা তো রাজি না, না পারবো না পারবো না আসবো না। এই রূপ যদি আমাদেরকে ধরে, কি কয়, মেয়ে কয় আমাকে যদি ধরে, ছেলে কয় আমাকে যদি ধরে, বিবি কয় আমাকে যদি ধরে, আমরা কি এই নমুনা করোনার সময় দেখি নাই? কথা বলে না, করোনার সময় দেখি নাই এই চিত্র? যারা আবু লাহাবের উত্তরসূরি, তারা মাকে বাবাকে ঘরে ফেলে তারা পালিয়ে গেছে, কিন্তু তারা তাদের চিকিৎসা তো দূরের কথা, তাদের কাছে পর্যন্ত আসে নাই। এটি কিন্তু সব আবু লাহাবের সবগুলো প্রেতাত্মা। আবু লাহাবের এমনই হয়েছিল, তিন দিন বাড়িতে পড়ে আছে, লাশ পচে গেছে, তাকে ধরার কেউ নাই। পরবর্তীতে হাদিসে পাওয়া যায়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পরক্ষণে দেখা গেল তখনকার সময়ের বেদুইন যারা ছিল কালাজাত, তাদের মধ্য থেকে তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে, মোটা অঙ্কের বিনিময় দিয়ে তাদেরকে দুইটা মতামত পাওয়া যায়, টাকা দিয়ে তাদেরকে একটা গর্ত খুঁড়ে সেখানে আবু লাহাবকে ফেলে তাকে মাটি দেওয়া হয়েছে। আরেকটা বর্ণনায় পাওয়া যায় না, যাদেরকে টাকা দিয়ে ঠিক করছে কালাজাতের লোক, যারা তাকে কবরস্থ করবে তারাও ধরতে চায় না। তারা কি করছে, বড় একটা লাঠি বানাইছে, বড় একটা লাঠি বানাইয়া গর্ত করছে, গর্ত করে লাঠি দিয়া গুতাইয়া গুতাইয়া এখান থেকে ওখানে নিয়ে দূরে নিয়া লাঠি দিয়া গুতাইয়া লাঠি দিয়া টাইনা নিয়া গর্তের ভিতরে ধাক্কাইয়া ধাক্কাইয়া ফালাইছে। নাউজুবিল্লাহ কবেন না?
তাহলে এই খেলা কার? কথা বলেন না, কার? অথচ এই লোকটাকে, এই লোকটার মাল সম্পদ সম্পর্কে আল্লাহ তারপর আয়াতে কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার অসংখ্য মাল সম্পদ ছিল, তার অসংখ্য টাকা পয়সা মাল সম্পদ ছিল, কিন্তু যখন সে মারা গেল, যখন সে অসুস্থ হলো, তার মাল সম্পদ কোনো কাজে আসে নাই। কোনো কাজে কি এসেছে? তাফসীরের ভিতরে একটা নোট পাওয়া যায়। নোটটা হচ্ছে, তখনকার সময়ে এই আবু লাহাবের ঘরে, আবু লাহাবের কাছে মোট আট কেজি দশ গ্রাম স্বর্ণ ছিল। কয় কেজি? আট কেজি দশ গ্রাম, প্রায় নয় কেজি স্বর্ণ তার কাছে ছিল। এই এত সম্পদ থাকার পরে, এত কিছু থাকার পরে, এত কিছু হবার পরে এই লোকটাকে মাটি দেওয়ার মতো একটা লোক ছিল না, তার পাশে দাঁড়াবার মতো একটা লোক ছিল না। আল্লাহ বিরুদ্ধে যারা কথা বলে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, কোরআনের বিরুদ্ধাচরণ যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবে শাস্তি দিয়ে থাকেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইরা, এই যে উতবা, সাইবা, আবু লাহাব, এরা যারা ছিল, এদের মূল উদ্দেশ্য শুধু ছিল একটাই, যে ক্ষমতা, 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 এছাড়া আর কিছুই ছিল না। যেমন করে তাফসিরের ভিতরে পাওয়া যায়, যখন আবু লাহাবের ডান হাত বাম হাত সামনে পিছের যে নেতাগুলো, হ্যাঁ নেতা এগিয়ে যান, আমরা আছি আপনার দল, এই কথাগুলো বলার লোক, ফুসফাস হুসহাস করার লোকগুলো যখন বদরের যুদ্ধে নিহত হয়েছে, আবু লাহাব তখন একেবারে ইন্দুরের গাতা খুঁজে লুকিয়ে সে ওই রোগে আক্রান্ত হয়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ পর্যন্ত করতে হয়েছে। আমার ভাইয়ারা, তারপরে বললেন আল্লাহ রাব্বুল আলামিন, তারপরে বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। অতি সত্বর সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে, সে অতি সত্বর প্রবেশ করবে। শুধু প্রবেশ করবে তাই নয়, সে প্রবেশ করবে তাই নয়, বরং সে তার স্ত্রীকে নিয়ে প্রবেশ করবে। কাকে নিয়ে? কথা বলে না। আবু লাহাব সে নিজে লেলিহান আগুনে প্রবেশ করবে, এবং সে শুধু নিজে প্রবেশ করবে না, তার স্ত্রী শুদ্ধ প্রবেশ করবে।
এটার একটা তাফসির করতে গিয়ে একজন তাফসির কারক বলছেন, সে তার বিবিকে নিয়ে প্রবেশ করবে বলতে এখানে বোঝানো হয়েছে, আল্লাহ তাআলা বুঝিয়েছেন কিয়ামতের ময়দানে সেই লোক জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, পরবর্তী আয়াতে আসছে, আর তার স্ত্রী জাহান্নামের আগুন প্রজ্বলিত হবার জন্য যে লাকড়ি দরকার, এই লাকড়িটা বিবি সবসময় তাকে দিতে থাকবে। কথা মনে বুঝাইতে পারিনি? কথা কি বুঝছেননি? স্বামী আগুনে জ্বলবে, এই আগুনটা জ্বলার জন্য লাকড়ি শেষ হলে তো আগুন বন্ধ হয়ে যাবে, যাতে আগুন বন্ধ না হয় এজন্য এই লাকড়ি স্বামীকে আগুনে জ্বালাবার জন্য যে লাকড়িটা প্রয়োজন, এই লাকড়িটা দেওয়ার দায়িত্ব থাকবে তার স্ত্রীর উপরে। স্ত্রী খালি আগুনে লাকড়ি দিতেই থাকবে আর আগুন জ্বলতে থাকবে, সে চিৎকার করতে থাকবে আর পুড়তে থাকবে। অপর এক তাফসিরে আসছে না, তাদের দুইজনকেই আগুনে ফেলে দেওয়া হবে এবং দুইজনকেই জ্বালিয়ে দেওয়া হবে। যেহেতু বলা হয়েছে যে সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, তাকে এবং তার স্ত্রীকে আগুনে, প্রজ্বলিত আগুনে পুড়ে কষ্ট দিয়ে ভস্ম করা হবে, ছাই করা হবে। হাম্মালাতাল হাতাব, এবং সে হবে এই আগুনের, এই এই কথাটাই বলছিলাম, এই যে সে হবে এই আগুনের ইন্ধন বহনকারী। কি হবে? ইন্ধন বহনকারী। মানে এই যে আগুনটা প্রজ্বলিত হবে, এটার লাকড়ি দেনেওয়ালা হবে তার নিজের স্ত্রী। তাহলে বুঝে নেবা যে ইসলামের বিরুদ্ধে গেলে, কোরআনের বিরুদ্ধে গেলে, আলেম ওলামাদের বিরুদ্ধে গেলে, নবীর বিরুদ্ধে গেলে, নবীর সাথে যদি কেউ কথা বলে তার শাস্তিটা কেমন হয়। শুধু এটাই না, আপনি তার যে স্ত্রী ছিল তার নাম ছিল উম্মে জামিলা। তিনি ছিলেন তখনকার সময়ের সবথেকে রূপসী সুন্দরী তন্ময়ী এক রমণী। এই মহিলা কি করতো জানেন? প্রতিদিন রাতের বেলায় তার কাজ ছিল একটাই, সে বাবেল গাছের কাঁটা কেটে আমার রসুলের ঘরের সামনে পথের মাঝে পথের মাঝখানে কাঁটা ফেলে রাখত, যাতে করে আমার নবীকে কষ্ট দেওয়া যায়। নাউজুবিল্লাহ বলবেন না? শুধু এটাই না, যখন এই আয়াতটি নাজিল হয়েছে, এই সূরাটা নাজিল হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এরপরে বলা হয়েছে যে সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, যখন বলা হয়েছে সে এবং তার স্ত্রীকে আগুনে ফেলা হবে এবং সেই আগুনের ইন্ধন বহনকারী হবে তার স্ত্রী, এটা শোনার পরে, আয়াত জানার পরে উম্মে জামিলা আবু লাহাবের স্ত্রী এত বেশি রাগ করছে, এত বেশি খেপছে, এত বেশি চেঁচছে, সে তারপরে যখনই নবীজিরে দেখত অকথ্য ভাষায় নবীকে গালাগাল দিত, এবং যখনই নবীকে দেখত সে শিক্ষিত হবার কারণে অনেক কবিতা রচনা করেছে, সে এই কবিতাগুলো বলে বলে আমার রসুলকে ছোট করত, খাটো করত, গালি দিত এবং আমার নবীকে মাঝে মধ্যে পচিত গলিত বিষয় জিনিস দিয়ে দূর থেকে নবীজিকে আঘাত করার চেষ্টা করত এবং নবীজির ঘরের সামনে, রাস্তার সামনে সে কাঁটা পুঁতে রাখত এবং নবীজিকে কিভাবে কষ্ট দেওয়া যায়, নবীজিকে কিভাবে ক্ষতি করা যায়, সারাটা ক্ষণ শুধুমাত্র এই চিন্তাই করতে থাকতো। বলেন না নাউজুবিল্লাহ। এই মহিলা ছিল এত খারাপ, এই মহিলার কাজ ছিল এত খারাপ। এই জন্য এই মহিলার ব্যাপারে বলা হয়েছে সে শুধুমাত্র জাহান্নামের আগুনে প্রজ্বলিত হবে এটা নয়, বরং আল্লাহ বলছেন তাকে আমি কি বানাবো? নারাং যাতা লাহাব, আমি তাকে হাম্মালাতাল হাতাব, আমি তাকে এই জাহান্নামের আগুনের ইন্ধন বহনকারী, লাকড়ি বহনকারী বানায় দিব। এবং কিয়ামতের ময়দানে সে সে যখন জাহান্নামে যাবে তার আগুনকে প্রজ্বলিত করার জন্য সে বারবার লাকড়ি দিবে ওখানে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার ভাইয়ারা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলদেশ জুড়ে আমি কিয়ামতের ময়দানে খেজুরের খেজুরের আঁশ বা খেজুর গাছের ভিতরে কাটলে পড়ে যেই আঁশ, এই আঁশের পাকানো রশি আমি তার গলায় বেড়ি বানায়া দিমু। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আমি কিয়ামতের ময়দানে তার গলার ভিতরে খরজুর পত্রের পাকানো আমি রশি তার গলায় পড়ায় দিব। তাফসিরের ভিতরে আসছে, বলছেন যে এই মহিলা তখনকার সময়ে আরব দেশের সবথেকে দামি এবং ভালো সবচেয়ে সুন্দর একটা হার তার গলায় পড়ত। এই গলার হারটা যখন গলায় পড়ত, এই সূরাটা নাজিল হবার পরে তিনি রাগে খুবই কষ্টে নবীজির প্রতিশোধ নেবার জন্য এই হারটা তিনি তার গলা থেকে খুলছেন, খুলে এটাকে বিক্রি করেছেন। বিক্রি করার পরে এটা দিয়ে যেই অর্থ পাওয়া গিয়েছে, এই অর্থটা মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদেরকে হত্যা করার জন্য, আলেমদেরকে, নবীকে, সাহাবীকে হত্যা করার জন্য, নবীজির বিরুদ্ধে নবীজিকে কষ্ট দেওয়ার জন্য এই অর্থটা তিনি ব্যয় করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না?
সবচেয়ে দামি গলার ভিতরে হার, সবচেয়ে সুন্দর কারুকাজ, সবচেয়ে মোটা, সবচেয়ে দামি তখনকার সময়ের। কারণ যার স্বামীর কাছে আট কেজি দশ গ্রাম স্বর্ণ থাকে, কীরকম তখনকার সময়ে কি পরাটা পড়ছে, তখনকার সময় এই গলার হারটা বিক্রি করে তিনি যেহেতু ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, রসুলের বিপক্ষে, রসুলকে কষ্ট দেওয়ার জন্য এটা ব্যয় করে এই অর্থটা তিনি ঘোষণা দিয়েছেন যে আমি এই গলার হার বিক্রি করে সবটা অর্থ কোষাগারে দিলাম, তোমরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করো, মোহাম্মদকে যত পারো কষ্ট দাও, যত পারো ক্ষতি করো, ইসলামের যত পারো ক্ষতি করো, যত পারো কষ্ট দাও, আমি এটা তোমাদের কোষাগারে দান করলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফি জি দিহা হাবলুম মিন মাসাদ, আমি কিয়ামতের দিন সবচাইতে তুচ্ছ, সবচাইতে তুচ্ছ খেজুর গাছ কাটার পরে যে খরজুর পাকানো ছোট ছোট রশি থাকে, ছোট ছোট সুতার মতো থাকে, এটা আমাদের কাছে একেবারে খেলার ছলের মতোও না, বাচ্চারা এদিকে খেলেও না, এটার ভিতরে আগুন দিলে একটু জ্বলে বেশি, আগুনটা ধরে ভালো, কথা বলে না, আগুন দিলে ধরে ভালো, জ্বলে বেশি। যার কারণে আল্লাহ তাআলা তাকে অপমান করার জন্য, তার শাস্তি দেওয়ার জন্য, হাবিবের সাথে বেয়াদবি করার কারণে বলছেন যে আমি কিয়ামতের ময়দানে এই জামিলার গলার ভিতরে খেজুরের পাকানো রশি আমি তার গলায় বেড়ে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? শাস্তি কার বলেন না, কার? আল্লাহ। সুতরাং আমাদেরকে সাবধান হওয়া দরকার। আর অনেক কথা ছিল, আমি তাড়াতাড়ি একটু শেষ করলাম। তো প্রিয় ভাইয়েরা, আজকে থেকে এই আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো, আমরা এখান থেকে শিখব আমরা কখনো আলেমদেরকে বিরূপ মন্তব্য করা, আলেমদেরকে গালি দেওয়া এবং নবীর উত্তরসূরি যারা তাদেরকে ভিন্নভাবে উপস্থাপন করা, এই বিষয়গুলো থেকে আমরা সম্পূর্ণভাবে বিরত থাকব। রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন না ইনশাল্লাহ? এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করলাম, আল্লাহ আমাদেরকে এখান থেকে আলোচনা থেকে বোঝার, আমল করা এবং এখান থেকে কিছু খোরাকি নেবার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা সর্ববিষয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করছি, আল্লাহ তাআলার কাছে আমরা বিনিময় চাচ্ছি। আজকের এই সংক্ষিপ্ত কোরআন এবং হাদিসের আলোকে যে তাফসির, এখান থেকে আল্লাহ আমাদের সকলকে আমাদেরকে কবুল করুক, আমল করার তৌফিক দান করুক। প্রথমে আমাকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। এই কথাগুলো বলে আজকের মতো এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।